সামনে ঈদ আর এখন চলছে পবিত্র রমজান মাস সারা দিনে রোজা শেষে ইফতারের খাওয়া দাওয়া করেন বহু ইসলাম ধর্মাবলম্বীরা আর তারই মধ্যে প্রতিটি জায়গায় নেতাকর্মীরা একসাথে প্রচারেও ব্যস্ত আবার দেখা যাচ্ছে এই সময় অনেকে ইফতার পার্টিও রাখতে তাতে ধর্মবর্ণ নির্বিশেষে যোগ অনেকেই জাতিভেদ না মেনে সকলে একসাথে প্রচার সারছেন আমরা সকলেই জানি হাতের দোরগুড়াই লোকসভা নির্বাচন হাতে গোনার মাত্র কয়েকটা দিন আর তারপরেই প্রতিটি জেলায় জেলায় শুরু হয়ে গেছে প্রচার পর্ব কোথাও মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রচার তো কোথাও আবার দেখা যাচ্ছে দেওয়াল লিখনের মধ্যেই প্রচার আবার কোথাও জনসংযোগের মাধ্যমে সেরকমই কিছুদিন আগে দেখা গিয়েছিল মা তারাকে পুজো দিয়ে ভোট শুরু করতে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে আবার দেখা গেল সেই চিত্র বীরভূমের বক্রেশ্বরের মন্দিরে পুজো দিয়ে মা বাবার আশীর্বাদ নিয়ে আবারও প্রচার শুরু করতে দেখা গেল মানুষের সঙ্গে জনসংযোগ করতে এবং মানুষের সুবিধে অসুবিধে সব কিছু জানতে আবারও পথে নামলো বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশিস ধর আর সেখানেই আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল দেবাশিস

আজকের এটাই বার্তা যে আমাদের সঙ্গে থেকে যাতে মাননীয় প্রধানমন্ত্রীর যে সম্পর্ক নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে মাতৃশক্তি এবং শিবশক্তি এক হয়ে যেন সেই আমাদের যে মহান সম্পর্ক সেটাকে সফল